নমস্কার, আমি মিল্টন। আমার ইউটিউব চ্যানেলের নাম Milton sir. আমি আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এটাই আমার তিন নম্বর ভিডিও। ভালো করে শুনবেন আর কোনো ভিডিওটা কোনো স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, যেটা আপনাদের অবশ্যই প্রয়োজন বা কাজে লাগবে। দেখুন, দীর্ঘদিন ধরে আমাদের রাজ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর দেওয়া বন্ধ আছে। দু হাজার একুশ সাল থেকে আজ পর্যন্ত তিন বছর প্রায় উনচল্লিশ লাখ উনপঞ্চাশ লাখ ঘর পেন্ডিং পড়ে আছে। তো দীর্ঘদিন ধরে সেন্ট্রাল গভর্নমেন্ট বা আমাদের ভারত সরকার যখন ঘর পশ্চিমবঙ্গে যে বঞ্চিত ঘরগুলি বন্ধ করে রেখে দিয়েছেন, তো মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমাদের রাজ্যে সকলের জন্য ঘর দেওয়া হবে, সকলকে গরিব মানুষকে ঘর দেওয়া হবে। তার জন্য তিনি ডিসেম্বর মাসের সময়সীমা বেঁধে দিয়েছিলেন। তো উনি সিদ্ধান্ত নিয়েছেন যে কুড়ি ডিসেম্বরের মধ্যে, কুড়ি ডিসেম্বর কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের সকল গরিব মানুষকে একটি করে পাকা ঘর দেওয়া হবে। তো তার জন্য কাজ, প্রাথমিক কাজ শুরু হচ্ছে, সমীক্ষা শুরু হচ্ছে, ঘর পাওয়ার সমীক্ষা শুরু হচ্ছে। একুশ থেকে তিরিশে অক্টোবর হবে সমীক্ষাতে। একুশ থেকে একুশে অক্টোবর, আবার শুনবেন, একুশ থেকে তিরিশে অক্টোবরের মধ্যে সমীক্ষা হবে। সমীক্ষাটা তিন ধাপে হবে, তিন ধাপ অনুযায়ী হবে, মানে পঞ্চায়েত স্তরে, ব্লক স্তরে, জেলা স্তরে, এরকমভাবে তিন ধাপে হবে। আর আমাদের যে যে খাতেটা ঘরে দেওয়া হচ্ছে, বাংলার বাড়ি প্রকল্পের মধ্যে বাড়িটা দেওয়া হচ্ছে, টাকার পরিমাণ এক লক্ষ কুড়ি হাজার, এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হবে। এবার কিছু কিছু ক্ষেত্রে এক লক্ষ তিরিশ হাজার টাকা দেওয়া হবে। কিছু কিছু ক্ষেত্রে বলতে যেখানে পাহাড়ি অঞ্চলের বাসিন্দা বা মালভূমি অঞ্চলের জঙ্গলের বাসিন্দা থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা দেওয়া হবে, দুর্গম প্রান্তের বাসিন্দাদের এক লক্ষ তিরিশ হাজার টাকা দেওয়া হবে। এবার আবার বলছি, টাকা দেওয়ার তারিখ হচ্ছে কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ। কারা কারা টাকা পাবেন, কারা কারা টাকা পাবেন এটা আপনারা ভালো করে শুনে নিন, ভালো করে জেনে নিন। যাদের বাড়িতে তিন চাকা গাড়ি নেই, যারা তিন চাকা গাড়ি ব্যবহার করে না বা ভাড়ায় খাটান না, তাদেরকে তারা এই ঘরের টাকা পাবেন বা বাড়ির টাকা পাবেন। যাদের তিন চাকা বা চার চাকা কৃষি চাষের যন্ত্রপাতি বা কৃষিজ যন্ত্রপাতি নেই, তারা এই বাড়ির টাকা পাবেন। যাদের বাড়ির ফ্যামিলি ইনকাম মাসে পনেরো হাজার টাকা, বাড়ির ইনকাম মাসে পনেরো হাজার টাকার কম, তারা এই টাকা পাবেন। আর যাদের জমির পরিমাণ, কৃষি জমি বা চাষযোগ্য জমির পরিমাণ আড়াই একর বা সাড়ে সাত বিঘের কম, আড়াই একর বা সাড়ে সাত বিঘার কম, আবার শুনবেন, যাদের কৃষি জমির পরিমাণ আড়াই একর বা সাড়ে সাত বিঘার কম, তারা এই বাংলার বাড়ির আওতায় এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবেন। আর যাদের পাঁচ একর বা পনেরো বিঘার কম অকৃষি জমি, অকৃষি জমি বলতে যে জমিতে চাষবাস হয় না, পড়ে আছে বা ডাঙা জমি, তাদের তারা এই টাকা পাবেন। এবার এই টাকাটা কিভাবে দেওয়া হবে? টাকাটা দুই ধাপে দেওয়া হবে। টাকাটা দেওয়া হবে ষাট হাজার প্লাস ষাট হাজার। আপনার বাড়ির লিন্টন পর্যন্ত হয়ে যাওয়ার পরে আবার ষাট হাজার টাকা প্রথমে বাড়ির যখন শুরু করবেন তখন ষাট হাজার টাকা দেওয়া হবে, আবার লিন্টন হওয়ার পরে আবার ষাট হাজার টাকা দেবে দেওয়া হবে। আবার বলছি, বাড়ি দেওয়ার বাড়ির টাকা দেওয়ার তারিখ হচ্ছে, প্রথম ধাপের তারিখ হচ্ছে কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল। আর সমীক্ষার কাজ শুরু হবে এক দু একুশে থেকে তিরিশে অক্টোবর, তিন ধাপে দেওয়া হবে। এবার আপনারা কোথা থেকে জানতে পারবেন আপনার ঘরের ঘর ঘর বেরিয়েছে কিনা, আপনি ঘরের টাকা পাবেন কিনা, তার জন্য জানার জন্য একুশ থেকে সাতাশে নভেম্বরের মধ্যে একুশ থেকে সাতাশে নভেম্বরের মধ্যে বিডিও, এসডিও ও ডিএম অফিসের সামনে লিস্ট টাঙিয়ে দেওয়া হবে। একুশ থেকে সাতাশে নভেম্বরের মধ্যে বিডিও, এসডিও ও ডিএম অফিসের মধ্যে লিস্ট টাঙিয়ে দেওয়া হবে। আবার বলছি, আপনারা ভালো করে ফলো করুন, হ্যাঁ, আমার পেজটা ফলো করুন ও আমার পেজটা লাইক সাবস্ক্রাইব করুন। নতুন নতুন তথ্য দেব যাতে আপনারা আরও কিছু জানাতে পারবেন, জানতে পারবেন। অবশ্যই নমস্কার।